ভিডিও এডিটিংয়ের জন্য ইনশট একটি চমৎকার অ্যাপ। নতুনদের জন্য সহজভাবে প্রাথমিক ধারণা দিতে আজকের ভিডিও। প্রথমে প্লে স্টোর থেকে টিক চিহ্ন আইকন ইনশট অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ওটাতে টাচ করলে এরকম তিনটি অপশন পাওয়া যাবে। একটা হচ্ছে ভিডিও, ফটো এবং কোলাজ। ভিডিও অপশানটিতে টাচ করলে এরকম একটা ইন্টারফেস পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের মোবাইলের ফাইল ম্যানেজার, যেখানে আমাদের ভিডিও এবং ফটোগুলো সেভ আছে। এবার এখান থেকে আমার পছন্দ মতো ভিডিওগুলো আমি চুজ করব। টাচ করলেই নিচে টিক চিহ্নটি সবুজ হয়ে যাবে এবং ভিডিওগুলো ইনশটে চলে যাবে। প্রথমে শুধু ক্যানভাস আইকনটা নিয়ে আলোচনা করছি। ক্যানভাস হলো যে রেশিওতে আমরা ভিডিও বানাবো তার একটা পরিমাপের আইকন। এটাতে টাচ করলে এই ইন্টারফেসটি আসবে। যেমন 1.1 হচ্ছে ফেসবুক রিলস ভিডিও বানানোর পরিমাপ, 9.16 হচ্ছে ইউটিউব শর্ট ভিডিও বানানোর পরিমাপ, 16.9 হচ্ছে ইউটিউব বড় ভিডিও বানানোর পরিমাপ, আর 9.16 হচ্ছে টিকটক ভিডিও বানানোর আরেকটি পরিমাপ। সাদা রেখাটিকে টেনে ছোট বড় করলে পর্দাটিও ছোট বড় হয়। আবার দুহাতের আঙ্গুলে টেনে এটাকে জুম করে পছন্দ মতো অনুযায়ী পর্দাটিকে সেট করা যায়। বামে যে তীর চিহ্ন রয়েছে এটাকে টাচ করলে আবার বামে এবং ডানে সরানো যায়। এবার আমি অন্যান্য আইকনগুলোরও সামান্য পরিচিতি তুলে ধরব। অডিও হচ্ছে বিভিন্ন মিউজিক এবং মিউজিক এফেক্ট। এখন আমি যে কথাগুলো বলছি তা রেকর্ড করার আইকন। আর স্টিকার থেকে বিভিন্ন স্টিকার সেট করা যায়। যেমন আমি এখন লাইক এবং শেয়ার স্টিকার দুটি সেট করলাম। আর টেক্সটের মাধ্যমে আমরা যে কথাগুলো লিখতে চাই তা লেখা যায়। এখানে আবার বিভিন্ন ফন্ট রয়েছে এবং কালার রয়েছে। পরবর্তী আইকন এফেক্ট আর ফিল্টার হচ্ছে ভিডিওকে কালারিং এবং ব্রাইটনেস কমানো বাড়ানোর আইকন। আজ এ পর্যন্তই থাক। পরবর্তী আইকনগুলো নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব, যাতে তোমাদের বোঝার অসুবিধা না হয়। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। আর বেল আইকনটি টিপে দিও যাতে তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। Please, thank you for watching.